আপনার কি কখনো মাথায় এসেছে যে আপনার ফোনে আসলে এত ছোট ছোট লেন্স থাকার পরও কীভাবে এত অসাধারণ ছবি তোলে আপনার ক্যামেরা? পিছনে কিন্তু ক্যামেরাই আসল কারণ নয়, এর আসল ম্যাজিকটা হলো ফোনের শক্তিশালী AI ব্রেইন, যেটাকে বলা হয় Computational Photography. আপনি যখন কোনো একটা ছবি তুলতে যান, ফোনের শাটার চাপার আগেই এই ব্রেইন বুঝে যায় যে আসলে আপনি কিসের ছবি তুলতেছেন। আপনি কি কোনো মানুষের মুখের ছবি তুলতেছেন ফর এক্সাম্পল, নাকি ফুড, নাকি কোনো প্রাকৃতিক দৃশ্য, এবং সেই অনুযায়ী এই AI ব্রেইন আপনার ক্যামেরার সেটিংস কন্টিনিউয়াসলি চেঞ্জ করতে থাকে। ফাইনালি আপনি যখন ক্লিক করেন তখন সে আসলে 3 থেকে 4টি বিভিন্ন এক্সপোজারের ছবি তুলে এবং বিভিন্ন ছবি থেকে আপনার সেরা অংশগুলো সে নেয়। মনে করেন অন্ধকার অংশ থেকে সে ডিটেলসটা নেয়, উজ্জ্বল অংশ থেকে সে আলো নেয়, তারপর একসাথে এগুলো কম্বাইন করে আপনাকে একটা পারফেক্ট HDR ছবি প্রোভাইড করে। আর পোর্ট্রেট মোডের কথা তো জানেনই, পোর্ট্রেট মোডের ম্যাজিকটা কিন্তু একটু ডিফারেন্ট। সো AI যেটা করে যে আপনার ছবি বা মানুষের ছবিটাকে ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা করে ব্যাকগ্রাউন্ডটাকে DSLR এর মতো একটু মনে করেন ব্লার করে ফেলে, এবং এই জিনিসটাকে বলা হয় আসলে সেমান্টিক সেগমেন্টেশন। সো আপনার ফোনের ক্যামেরা এটা শুধু একটা ছবিই তোলে না, এটা কিন্তু এডিটরদের মতো কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে এবং আপনার জন্য বেস্ট এডিটটাই কিন্তু আপনাকে প্রোভাইড করতেছে। আপনার ক্যামেরার আসলে কোন ফিচারটা আপনার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয় সেটা কমেন্টে জানাতে পারেন। এরকম আরও ইন্টারেস্টিং জিনিস জানতে please follow Learn Data with MK.